আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি দর্শক। আজকে আবার ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মারা মাছ ধরা দৃশ্য দেখাইতে আসলাম আপনাদেরকে। আজকে আমাদের এই যে ভাগিনা জাল ফেললেন, এটা লাস্ট এক কাঠি ছিল, এই যে জাল ফালানো শেষ দৃশ্য আপনাদেরকে দেখা দিলাম দর্শক। আজকে ব্রহ্মপুত্র নদীর পানি অল্প বাড়ছে, যে পানির ভাব দেখেন, অল্প পানি ঘোলা। যাই হোক, এই ঘোলা পানিতেই আমরা ইলিশ মাছ ধরতে এসেছি। সরাসরি নৌকায় বসে দেখাইতেছি। এই যে নদীর মাঝখানের থেকে জাল ফেলে পার পাইলাম এসে, দেখতেছেন পার অনেক লম্বা জাল, এক হাজার হাতের মতো লম্বা জাল ছাড়ছি আমরা। দেখা যাক কি কি মাছ হয় দর্শক, এক এক করে আপনাদেরকে আমি দেখায় থাকবো, সবাই ভিডিও জুড়ে থাকবেন। আজকে মেঘাচ্ছন্ন আকাশ, অত পরিষ্কার নয়, সূর্যের প্রহর খুবই কম দেখা যায় না। এই দেখেন কুয়াশার মতো দেখা যাইতেছে, কিন্তু অরিজিনালি কুয়াশা না, বৃষ্টি হয়েছে তো যার জন্য এরকম। যাই হোক, ইলিশ ধরতে আইছি, ইলিশের নৌকায় বসে আছি দর্শক। ভাগিনায় মানে আত্মীয় এনার নৌকায় এসে বসছি, দেখি কি কি মাছ হয় আপনাদেরকে এক এক করে দেখাবো দর্শক, দেখতে থাকেন ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন, কমেন্ট করবেন কোথার থেকে দেখছেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই করে নেবেন। দর্শক, প্রতিনিয়তই আমি সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। অনেক জায়গা সাইকেল দিয়ে আসছি, বাকি জায়গাগুলো পায়ে হাইটে আসতে হয়, কারণ বালুর চর, এই যে দেখতেছেন শুধুই বালুর চর, জনশূন্য জায়গা। এখানে আশপাশ কোনো জনবসতি নাই, একদম জনশূন্য জায়গা। এই জায়গায় মাছ ধরে। এটি ব্রহ্মপুত্র নদী, আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী, আমাদের সর্ববৃহৎ এই নদীটি। নদীতে বিভিন্ন ধরনের মাছ আছে, কিন্তু আমরা ইলিশ মাছ ধরার জন্যই জাল ফেললাম, দেখা যাক কি হয়। যাই হোক, আমাদের এখন জাল উঠানোর পালা, আমরা এক এক করে আপনাদের এ টু জেড দেখায় থাকবো দর্শক, দেখতে থাকেন।
এক বেদনি কমসে কম পনেরো মন মরিচ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক, এই যে আমরা জাল তোলা শুরু করলাম, এক এক করে দেখাবো আপনাদের কি মাছ হয় না হয়। দর্শক, আজকে কোনো ঢেউ নাই, স্রোতও ওরকম বেশি নয়, নির্মল আকাশ দেখেন না, কিন্তু খুবই ঘোলা ঘোলা দেখা যাইতেছে, দেখেন না, কিছু পরিষ্কার দেখা যায় না।
আমাদের জাল এক এক করে উঠাই আছে, দেখতে থাকেন। মাছ তো আল্লাহর দান, এটা আমাদেরও হাত নাই, যে মাছ ধরতেছে তারও হাত নাই। উপর আল্লাহ দিব, আমরাও দেখবো, আপনারাও দেখবেন। দোয়া রাখবেন যাতে আমাদের অনেক ইলিশ হয়। দর্শক, আমাদের জাল এক এক করে কিন্তু অনেক উঠলো, উঠাই আছে। এখন আমরা মাছের দেখা পাই নাই, খুব আশায় আছি, খুব আগ্রহে আছি আমরা। আল্লাহ আমাদের ইলিশ মাছ মিলাইয়া দিব ওই ধান্দাই। আর ওইটা মনে আকাঙ্ক্ষা রাখাই জাল উঠাইতেছি। দর্শক, এই যে ইলিশ আপনাদেরকে দেখাইতেছি, দুইটা আগের ভাটায় ধরছিল এই দুইটা ইলিশ, কিন্তু এই ভাটায় ইলিশ হয় নাই, এখনো দেখতেছি না। আমাদের বহুত লম্বা জাল তো, এক হাজার হাত, এক হাজার হাতেরও বেশি, সামান্য জাল উঠছে। দর্শক, আজকে আকাশ ঘোলা ছিল, এই যে এখন সূর্যের প্রহর দেখা যাইতেছে, পরিষ্কার হলো। হুম, জাল কিভাবে উঠে এই যে দেখেন, পানির তলের থেকে জাল কিভাবে উঠে। জালটা ডাবা জাল তো, এই যে মাটির কাঠি লাগানো আছে। জাল কিভাবে উঠে আপনাদেরকে দেখাইতেছি। এই কদিন তো জালে খুব শ্যাওলা আছে, এখন শ্যাওলাটা কমে গেছে, পরিষ্কার পাক খেয়ে আছে জাল। বর্তমান ঘোলা জল, ঘোলা জলের ইলিশ খুবই পরিষ্কার দেখা যায়। দর্শক, এই যে দেখেন, ঘোলা পানিতে যে ইলিশ মাছগুলো হয় খুবই সুন্দর হয়, খুবই সুন্দর। আর বর্তমান নদীতে স্রোতও খুব বেশি হয়েছে, আগে যেরকম কম ছিল এখন ওইরকম নাই, বর্তমান খুবই বেশি স্রোত, কারণ পানি বহুত বাইরে গেছে। দেখেন না, প্রায় পার পাও হয়ে গেছে পানি, বহুত পানি বাড়ছে।
জাল আমাদের উঠাই আছে, উঠাই আছে, কিন্তু আমরা এখনো অব্দি ইলিশের লাগাল পাই নাই দর্শক। খুব আশায় আছি কোন সময় বা বাইর হয়, ওই জন্য এরকমভাবে ধরেই আছি। ইলিশটা যখন আসে তখন একটার পর একটা, একটার পর একটা আইসাই থাকে দর্শক, তখন তো সেই ভালো লাগে। তো সেই মুহূর্তের অপেক্ষায় বারসায় আছি, কখন বা আসে। জিন্দা জিন্দা ইলিশ লড়সার করতে করতে আসে। বর্তমান দেখতে খুব সুন্দর দেখা যায় তো ইলিশগুলো, এই দেখেন না কালারটা কি সুন্দর আইছে, মানে ঘোলা বানি না, ঘোলা জলের ইলিশ। আসো গো, আসো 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 আসো, জাল একবারে ফাঁকা গেল, খালি যাইতেছে। হ্যাঁ
একটা বাচ্চা গেছে গেছে।
পাচ্ছিল না ইলিশ, একটা বাচ্ছিল, এই যে দেখেন জাল ফাটাইয়া গেছে গা, গেছে না শিশু এই টাইনে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, শিশু আছে।
দর্শক এক এক করে আমাদের জাল উঠানো প্রায় শেষ, এই যে শেষ শেষ, সামান্য বানিয়ে আছে নাকি শেষ, একটা মাছও হয় নাই দর্শক। আপনাদেরকে ভিডিওতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দর্শক। দুঃখিত আপনাদেরকে ইলিশ ধরে দেখাইতে পারলাম না, কারণ ইলিশ হয়ই নাই। খুব আশায় আছিলাম এক দুটি ইলিশ হোক, কিন্তু একটি ইলিশও হয় নাই। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।